নমস্কার বন্ধুরা, আমি সুমি, আপনারা দেখছেন Sumir Ranna Ghor। আজকের রেসিপি সরষে ইলিশ। ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটায় লাইক দিয়ে দেবেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। দেখুন বন্ধুরা, ইলিশ মাছটা রান্না করার জন্য আমি কিছুটা ইলিশ মাছ নিয়ে নিয়েছি। মাছটায় নুন হলুদটা মাখিয়ে নেব। দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, দিয়ে দেবো একটু নুন। মাছটাতে নুন হলুদটা সুন্দর করে একটু মাখিয়ে নেব। দেখুন মাছটা আমার নুন হলুদটা মাখানো হয়ে গেছে। আর কি লাগছে আসুন দেখে নিই। আমি একটা বাটিতে দু চামচ সর্ষে আর পোস্ত একসঙ্গে সুন্দর করে একটু নুন দিয়ে বেটে নিয়েছি। এটার মধ্যেও কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো, দিয়ে দেবো এক চামচ নুন। যেহেতু আমি আগের থেকেই নুন দিয়েছিলাম, একটু নুনটা অল্প দিলাম। দিয়ে দেবো দু চামচ মতো ঝাল লঙ্কার গুঁড়ো। মশলাটাকে একসঙ্গে সুন্দর করে একটু মিক্স করে নেব। মশলাটাকে মিক্স করা হয়ে গেছে। আর লাগছে নারকেলের দুধ। আমি নারকেলের দুধ বার করে নিয়েছি একটা নারকেলের। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। আমি একটা কড়া বসিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দেবো। আমি কিন্তু রান্নাটা সর্ষের তেলে করব। তেলটা গরম হয়ে গেছে, একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। দিয়ে দেবো কিছুটা কালো জিরে ফোড়ন। যে মাছটায় নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম মাছটাকে দিয়ে দেবো। মাছটা হালকা করে আমি একটু ভেজে নেব। মাছটাকে একটু উল্টে দেব। মাছটা কিন্তু খুব বেশি ভাজবো না, মাছটা যাতে না ভেঙে যায় আমি হালকা করে মাছটাকে উল্টে দেব। দেখুন বন্ধুরা, আমি মাছগুলো কিন্তু উল্টে দিয়েছি। মাছটাকে আরও এক মিনিট হতে দেব। দেখুন বন্ধুরা, মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন যে মশলাটা আমি করে রেখেছিলাম সেই মশলাটাকে দিয়ে দেবো। মাছের ওপর থেকে সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দিলাম। এখন হালকা হাতে একটু নেড়ে দেবো যাতে মশলাটা তলায় চলে যায়। ওপর থেকে দিয়ে দেবো নারকেলের দুধ। গ্যাসটাকে হাই ফ্লেমে দিয়ে আমি দশ মিনিট রান্না করে নেব। আমি ওপর থেকে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, এতে ফ্লেভারটা একটু ভালো আসে তার জন্যে। দেখুন বন্ধুরা, আমি দশ মিনিট রান্না করে নিয়েছি। আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। এখন গ্যাসটা বন্ধ করে দেবো। তরকারিটাকে নামিয়ে নেব।
দেখুন বন্ধুরা, আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। সর্ষে ইলিশ নারকেলের দুধ দিয়ে কত সুন্দর হয়েছে দেখুন। এই রেসিপিটা আপনারা ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক দিয়ে দেবেন। এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।